লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
গজব আসার কারণ কি? আপনারা জানেন বর্তমান আগের চাইতে গজবের পরিমাণ কিন্তু বেড়েছে। এখন সিজনালি হয়ে গেছে, বর্ষাকালে উপর থেকে আসছে, নিচ থেকেও আসছে। আবার এখন শুরু হয়েছে, এই যে গত বছরও হয়েছিল, আবার শুরু হয়েছে ভূমিকম্পন। এগুলোর ব্যাপারে কোরআন এবং সুন্নাতে অনেক আয়াত এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে অনেক হাদিস বর্ণিত হয়েছে। কিন্তু এগুলো কারণ কি? কি কারণে এই গজবগুলি আসে? আমরা তো মনে করি না এগুলো এমনি এমনি হয়ে যাচ্ছে, একের পরে এক এসে যাচ্ছে। কিসের জন্য কি হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামের মধ্যে বলেছেন সূরা রুম। রোম মানে রোম একটা রাষ্ট্র ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে। রোম বলতে এই যুগের আমেরিকা, এই যুগের যে সবচেয়ে যেমন ক্ষমতাধর, আর ওই যুগে ছিল রোম। রোম সম্রাট মানে থরথর করে কাঁপানো সম্রাট, যার নাম শুনলেও অনেকেই কেঁপে উঠত। তারপরের ক্ষমতাধর ছিল পারস্য, এখন যেটা ইরাক, ইরান আছে। সেই রোম নামের একটি সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছে। অর্থাৎ এই সূরার মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন 40 এবং 41 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? একটা বাণী দিয়ে দিলেন। তারপরে কিছু ঘটনা উল্লেখ করেছেন, সেই ঘটনাগুলো সবই রোমের মধ্যে ঘটেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। যাহারাল ফাসাদ, বিপর্যয় ঘটে, ফিল বাররি ওয়াল বাহরি, সেটা সমুদ্রে হোক আর জলে হোক আর স্থলে হোক, যেখানে যে বিপর্যয় ঘটে সেটা হচ্ছে আইদিন নাস, মানুষের দুই হাতের কামাই। যা কিছু ঘটে সব মানুষের দুই হাতের কামাই। লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে, বিশেষ করে উম্মতে মুহাম্মাদের উপরে তিনি বড় কোনো শাস্তি দেন না, ছোট ছোট শাস্তি দেন, লঘু শাস্তি। যেমন ইতিপূর্বে এসে আগ হয়েছিল, বড় বড় শাস্তি দিয়ে, বড় বড় শাস্তি দিয়ে সমূলে পুরো জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। কিন্তু উম্মতে মুহাম্মাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার, আমি তাদেরকে কি করাতে চাই? লঘু লঘু শাস্তি দিয়ে, ছোট ছোট শাস্তি দিয়ে তাদেরকে কি করতে চাই? কিছু কিছু শাস্তির আস্বাদন করাতে চাই। এই কারণেই লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে তারা ফিরে আসতে পারে। ফেরার একটা সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মদীকে দিয়ে দেন, কিন্তু অন্য জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সে সুযোগ তার দেন নাই। উম্মতে মুহাম্মদীকে শুধুমাত্র জায়গায় বেজায়গায় কোন কোন জায়গায় ছোট ছোট লঘু লঘু শাস্তি দিয়ে কিছু কিছু শাস্তি মানুষকে দেখাতে চায় এবং আস্বাদন করাতে চাই। আর অন্যান্য জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সমূলে ধ্বংস করে দিয়েছেন। এই জন্য 41 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল সিরু ফিল আরদ, হে নবী আপনি বলে দিন তোমরা জমিনে ভ্রমণ করো। বিশেষ করে রোমদেরকেও বলেছেন এটা, কেননা সূরা রোমের মধ্যে নাজিল হয়েছে। তারপর আমাদের উম্মতি মুহাম্মদের সমস্ত মানুষকে বলেছেন জমিনের উপরে কি করো? ভ্রমণ করো। ফাংদুরু কাইফা কানা আকিবাতুল লাযীনা মিন ক্বাবল, কিভাবে আমি শাস্তি দিয়েছি পূর্বে যারা এসেছিল তাদেরকে। কানা আকসারুহুম মুশরিকিন, তারা বেশিরভাগই ছিল মুশরিক। শিরিক করার কারণে তাদেরকে আল্লাহর সাথে পার্টনার তৈরি করার কারণে তাদেরকে আমি কি করেছি? পৃথিবী থেকে উঠিয়ে দিয়েছি। কাদেরকে করেছি? আদ জাতিকে করেছি, সামুদ জাতিকে করেছি, ফিরাউনকে করেছি, ইব্রাহিম আলাইহিস সালামের জাতিকে করেছি। ওই রোমের মধ্যে মুসা আলাইহিস সালামের জাতি, অর্থাৎ মুসা আলাইহিস সালামের বিরোধী জাতি ফিরাউনের জাতিকে ধ্বংস করে দিয়েছি, শুআইব আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করে দিয়েছি, লূত আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করে দিয়েছে। কিসের জন্য? এটা ছিল দুই হাতের কামাই। দুই হাতের কামাইটা কি? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিস বলেছেন। আনাস